তো আগামীকাল আমাদের রাজ্যের ছাত্র আন্দোলন করতে গিয়ে খাদ্যের লড়াইয়ে 70-এর দশকে শহীদের মৃত্যুবরণ করেছেন কাজল বর্মন। তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আগামীকাল 56তম শহীদান দিবস। তাই এই শহীদান দিবস উপলক্ষে আজকে মেলাঘর এসএফআই এবং ডিওয়াইএফআই তাদের উদ্যোগে মহতী রক্তদান শিবিরের এই আয়োজন করা হয়েছে। এখানে নানা অংশের মানুষ, যুবক, যুবতী এসে রক্তদান করছেন উৎসাহের সঙ্গে। শহীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এসএফআই এবং ডিওয়াইএফআই রক্তদান শিবির উদযাপন করছেন। আমরা মনে করি আজকের দিনে দাঁড়িয়ে গোটা দেশে এবং আমাদের রাজ্যে বিজেপির নেতৃত্বে যে বিভাজনের রাজনীতি চলছে, আমাদের রাজ্যে মানুষে মানুষে বিভেদের যে রাজনীতি চলছে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে কাজল বর্মনের লড়াই, অন্যদিকে মানুষে মানুষে বিভাজনের বিরুদ্ধে ঐক্যের প্রশ্নে এই মহতী রক্তদান শিবির একটা গুরুত্বপূর্ণ বিষয়। খাদ্যের জন্য যে লড়াই শুরু করেছিলেন 70-এর দশকে কাজল বর্মনরা, আজও আমাদের দেশে, আজও আমাদের রাজ্যে এখনও প্রতিটা পরিবার পেট ভরে তিন বেলা তিন মুঠো ভাত খেতে পারেন না। এই যে না খেতে পারা মানুষ এখনও আমাদের দেশে আছেন, আমাদের রাজ্যে আছেন। কাজল বর্মনের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা আজকে শপথ নিচ্ছি, এই না খাওয়া মানুষের পেটে ভাতের জোগাড়ের জন্য যে আমাদের লড়াই, এই লড়াইকে আমরা আগামী দিনে আরও তীব্রতর করে তুলব। দুমুঠো ভাত খেয়ে যেন মানুষ বাঁচতে পারে, তার কাজের অধিকার, তার শিক্ষার অধিকার, তার ভাতের রুটি রুজির অধিকার, এই অধিকার আজকে সবচেয়ে বেশি আক্রান্ত। মানুষের রুটি, কাপড়া, মকান, এই অধিকার আজকে কেড়ে নেওয়া হচ্ছে। এই কেড়ে নেওয়ার বিরুদ্ধে আমাদের কেড়ে আনার লড়াই, অধিকারের লড়াই, এই লড়াই আরও যুবকদের, আরও ছাত্রদের কী করে সংগঠিত করা যায়, তার জন্যই আমরা আজকে এই শপথ গ্রহণ।